মেহেরপুরের সাবেক এমপি, একুশে পদকপ্রাপ্ত ভাষাসৈনিক, রাজনীতিদ আহম্মদ আলী পাকিস্তান আমলে মেহেরপুর সাহিত্যকে সমৃদ্ধ করেছে ১৭ পর্ব। মেহেরপুর সরকারি বালিকা স্কুলপাড়ার অধিবাসী পাকিস্তান আমলে তুখোড় ছাত্রনেতা ও মেহেরপুর শিল্পকলা একাডেমির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন মিরু জানিয়েছিলেন, মেহেরপুরের ইতিহাসঐতিহ্যসহ গল্প ও নিবন্ধ রচনা করতেন আহম্মদ আলী। মেহেরপুরের সাবেক এমপি, একুশে পদকপ্রাপ্ত ভাষাসৈনিক, রাজনীতিক ও সমাজসেবক। পাকিস্তান আমলে মেহেরপুর থেকে প্রকাশিত তিনি পাক্ষিক সীমান্ত পত্রিকার লেখক ও গবেষক ছিলেন। তার গবেষণা নিম্নে প্রকাশিত হলেয়া। মেহেরপুর অঞ্চল অখণ্ড নদিয়ার একটি প্রাচীন জনপদ। এক গৌরবময় ইতিহাস, ঐতিহ্যের সমৃদ্ধ এ অঞ্চল। মেহেরপুরের প্রাচীন ইতিহাস ও নামকরণ সম্বন্ধে নানা মত প্রচলিত আছে। কেউ কেউ মনে করেন মহারাজা বিক্রমাদিত্যের সমাজে মেহেরপুরের উৎপত্তি। কারও ধারণা বচনকার মিহিরখানার আবাস ছিল এ স্থান এবং মিহিরের নামানুসারে মিহিরপুর, তার থেকে মেহেরপুর নামের উদ্ভব। আবার অপরপক্ষে জনশ্রুতি আছে ষোড়শ শতকে মেহের আলী শাহ নামে এক দরবেশ এ শহর পত্তন করেন এবং মেহেরপুর নাম তারই স্মৃতি বহন করছে। মেহেরপুর অঞ্চল তার পার্শ্ববর্তী কিছু গ্রাম নিয়ে কালক্রমে বিশেষ প্রসিদ্ধি অর্জন করে, নির্মিত হয় ঐতিহ্যের এক স্মরণীয় অধ্যায়। মেহেরপুরের নিকটবর্তী বাগয়ান মোগল আমলে প্রসিদ্ধ পরগনা ছিল। এ বাগলান গ্রামেরই দুর্গাদাস সমাদ্দার পরবর্তীকালে মোগল অনুগ্রহে নদীজারাজ হন এবং নাম হয় ভবানন্দ মজুমদার। ভবানন্দ বাগয়ান গ্রামে তার রাজধানী স্থাপন করেন, পরে মাটিয়ারি গ্রামে রাজধানী স্থানান্তরিত হয়। মির্জা নাথামের বাহারিন্দানি গায়েবী গ্রন্থে ও রায়গুণাকর ভারতচন্দ্র রায়ের ১৭১২ সালে থেকে ১৭৬০ সালে ১৭১২ ১৭৬০ অন্নদামঙ্গল কাব্য এ বাগদান গ্রামের উল্লেখ পাওয়া যায়। ডে. ইরফান হাবিবের An Atlas of Mughal Empire Political and Economic Maps with Detailed Notes, Bibliography and Index গ্রন্থে বাগওয়ান সম্পর্কিত তথ্য সংযোজিত হয়েছে। মেহেরপুরের ইতিহাসের আরেক অধ্যায় জুড়ে আছে বাংলার নবাব আলীবর্দী খাঁ ১৬৭৬ থেকে ১৭৫৬ আর গোয়ালা রাজাদের কাহিনী। কথিত আছে ১৭৫০ খ্রিস্টাব্দে বাংলার নবাব আলীবর্দী খাঁ মেহেরপুরের নিকটবর্তী বাগদান গ্রামে শিকারের উদ্দেশ্যে আসেন। প্রত্যাবর্তনকালে দুর্যোগের জন্য তিনি রাজু ঘোষানী নামক এক গোয়ালা নারীর আতিথ্য গ্রহণ করতে বাধ্য হন। রাজুর সরল আতিথেয়তায় প্রীত হয়ে নবাব রাজপুর গ্রাম রাজু ঘোষানীর গোচারণের জন্য দান করেন। রাজু ঘোষানীর পুত্রকে রাজা উপাধি দেওয়া হয় ও তিনি রাজা গোয়ালা চৌধুরী নামে খ্যাত হন। রাজা গোয়ালা চৌধুরীর সময় হতেই মেহেরপুরের শ্রীবৃদ্ধি ঘটে। এই সমাজে বাংলা মুল্লুক মারাঠা বর্গীদের অত্যাচারে ব্যতিব্যস্ত হয়েছিল। মেহেরপুরের শ্রীবৃদ্ধি অচিরে বর্গীদের দৃষ্টি আকর্ষণ করে। বর্গীরা বারবার মেহেরপুর আক্রমণ ও লুণ্ঠন করে। অবশেষে বর্গীদের হাতে রাজু ঘোষানীর বংশধরেরা নির্বংশ হন। তাদের প্রাসাদতুল্য অট্টালিকার ভগ্নাবশেষ তদ্যাপি বিদ্যমান আছে। মেহেরপুরের সাবেক এমপি আহম্মদ আলীর জন্ম ১৪ এপ্রিল ১৯৩৫ সালে এবং মৃত্যু ১৩ ফেব্রুয়ারি ১৯৯৯। বাংলাদেশের মেহেরপুর জেলার একজন রাজনীতিবিদ ছিলেন, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। তিনি তিনবার সাংসদ হিসেবে নির্বাচিত ছিলেন। তার পুত্র মাসুদ অরুণ মেহেরপুর ১ আসনের সাবেক সাংসদ।
ভাষা আন্দোলনে ভূমিকা রাখার জন্য তাকে 1980 সালে একুশে পদক প্রদান করা হয়।
জীবনী।
আহম্মদ আলী ছাত্র জীবন থেকে রাজনীতি শুরু করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবস্থায় 1952 সালে ভাষা আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখেন। 1957 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ ছাত্র ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হন। তিনি ন্যাশনাল আওয়ামী পার্টির বৃহত্তর কুষ্টিয়া জেলার সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির সদস্য হিসাবে দায়িত্ব পালন করেন। ভাষা আন্দোলনে ভূমিকা রাখার জন্য তাকে 1980 সালে একুশে পদক প্রদান করা হয়। 1971 সালে তিনি মুক্তিযুদ্ধের সংগঠক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তিনি মেহেরপুর জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। 1979 সালে কুষ্টিয়া ১ আসন থেকে তিনি সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে তিনি ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে মেহেরপুর ১ আসন থেকে সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন। তিনি সপ্তম জাতীয় সংসদ নির্বাচনেও মেহেরপুর ১ আসনের সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছিলেন। আহম্মদ আলী ১৩ ফেব্রুয়ারি 1999 সালে মৃত্যুবরণ করেন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.